হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ফাঁকা ঘরগুলো কিভাবে পূরণ করতে হয় সেটাই দেখাবো। 12 জন লোক 20 জন লোকের কত পার্সেন্ট? এই পার্সেন্ট মানে হলো 1/100। 12 জন লোক 20 জন লোকের কত পার্সেন্ট? এখানে 20 জনের সাথে তুলনা করা হয়েছে, তাই আমরা 20 হচ্ছে হর হিসাবে লিখব, আর উপরে হবে 12 আর নিচে 20 জন, 20 মানে 20 জন লোকের সাথে তুলনা করা হয়েছে বলে আমরা করে দিলাম। এখন এই 20 আমাদের নিচেই কিন্তু 100 বানাতে হবে। এখন 5 দিয়ে যদি আমরা 20কে গুণ করি তাহলে হবে 5 করিং 100, সমান উপরেও আমরা 5 দিয়ে গুণ করব, তাহলে 5 দিয়ে গুণ করলে 5 12 60 আর 5 করিং 100। তাহলে আমরা 100টা উঠিয়ে আমরা পার্সেন্ট করে দিতে পারি, 60% মানে পার্সেন্ট মানে 1/100, তাহলে 60% দিলে আমাদের উত্তর হয়ে যাচ্ছে। এখন দ্বিতীয় নম্বর অঙ্ক আছে 300 টাকা 150, 300 টাকা 150% এর হলো কত টাকা? তাহলে আমরা দেব 300 গুণ 150 আর পার্সেন্ট মানে 100, শূন্যই আমরা এই করে কেটে দিলাম। এখন 3 15 45, 3 15 হচ্ছে 45 আর শূন্যটা আমরা পরে বসাই দেবো, 3 15 45। তাহলে আমাদের গুণ করতে খুব সহজ হয়ে গেল। তাহলে হচ্ছে 450 টাকা। এখন ড্যাশ গ্রাম এর 56% হলো 42 গ্রাম। আমরা যদি উপরের অঙ্কটার মতো এভাবে করতে চাই তাহলে কিন্তু ভুল হবে। 56%, 56/100 পার্সেন্ট মানে আমরা যদি 100 এভাবে দিয়ে দিই তাহলে কিন্তু অঙ্কটা আমাদের ভুল হবে। সো এইভাবে করা যাবে না। আমরা লিখব 56 গ্রাম হয় 100 গ্রামে আর 42 এবার 1 গ্রাম, তাহলে উপরে 100/56। এবার 42 গ্রামে হয় 100 গুণ 42 বাই 56। আমরা এখন কাটাকাটি করব। 4 14 4 14 56, 4 14 56 আর হচ্ছে 3 14 42, 3 14 42। এখন 4 কাটে আমরা 4 25 100 দেব, 4 25 4 25 100।
এখন 25-এর সাথে 3 গুণ করলে হয় 75। তাহলে উত্তর হলো 75 গ্রাম এর 56% হলো 42 গ্রাম।